বস্তা বাই বস্তা আছে বড়দের জন্য, হবে সারারা প্রাইস থেকে বিশেষ ডিসকাউন্টে। এগুলো থেকে নেবেন, এগুলো থেকে একটা দেয়া যায় না, মাস্টার কপি না, ইন্ডিয়ান ড্রেস, যার লাগে খালি নিয়ে নেবেন পনেরোশো টাকা মার্ক। এই এগুলো দিয়ে দিচ্ছি সেম প্রাইস, ঠিক আছে। উপরে হবে শর্ট টপস, নিচে দুবাইসের কাপড়ের কোয়ালিটি ভালো, এটা হচ্ছে মেন কথা। বারোশো টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এই হচ্ছে মানুষ খেলোয়াড়, তিনটা কালার আছে, কালার নিয়ে নেবেন। এটা দেখাইছি মনে হয়, যেটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, নয়শো টাকায়, নয়শো টাকা যা লাগে নিয়ে নেবেন।
হুম।
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায়, এটা বারোশো টাকায়, যা লাগে খালি নিয়ে, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
পাঁচটা কালার, পাঁচটা।
আর সেলের জন্য নিবেন, নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখেন খাজানা, আমাদের বস্তা ওপেন হইতাছে।
খাজানা।
তো যেহেতু খাজানার বস্তা কি কি আসছে না আসছে সব দেখাবো আপনাদেরকে, ঠিক আছে।
খাজানা খাজনা
এই বস্তা কি কি আইছে আজকে দেখাবো, ঠিক আছে। আজকে যারা নিবেন খাজানার থেকে নিয়ে নিবেন। আজকে সুন্দর সুন্দর ইন্ডিয়ান ড্রেস দেখাবো, যেগুলি হচ্ছে খাজানা, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান ড্রেস আসছে, যে ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাইতেই পারি নাই, ঠিক আছে, সেই ড্রেসগুলো এখন দেখাবো। ইন্ডিয়ান ড্রেস খাজানা, ইন্ডিয়ান ড্রেস খাজানা, খাজানা দিয়ে শুরু করি, ঠিক আছে। যারা নিবেন তারা সবাই সবাই লাইভ শেয়ার করতে হবে, লাইভ শেয়ার, যারা লাইভ শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ারকারী, তার জন্য delivery charge free, delivery charge free, ঠিক আছে। যারা লাইভ শেয়ার করবেন তার জন্য ডেলিভারি চার্জ লাগবে না, কোনো অর্ডার করলে, এক পিস অর্ডার করলে আপনি পাবেন, ঠিক আছে। যারা লাইভ শেয়ার করবেন তাদের জন্য। দেখেন ইন্ডিয়ান অরিজিনাল ড্রেস, যেগুলো হচ্ছে আমাদের ঈদের জন্য, ঈদ ঈদ কালেকশন, কি কি আছে এটার ভিতরে, কি কি আছে না আছে সব দেখাবো, ঠিক আছে। ঈদ কালেকশন, ঈদ কালেকশন, হুম, সেই রকম সেই রকম জিনিস, সেই রকম, ঠিক আছে। ঈদ তো ঈদই, ঠিক না? রাফাত কি ঈদের টাইটেল দিছে?
না, পরে টাইটেল দিয়ে দেবো না লাইভ শেষে।
আমি তো দেখি নে টাইটেল, দেখছেন ঈদের টাইটেল দেয়নি। আমি ঈদের বস্তা ওপেন করবো, ঈদের টাইটেলটাই দেয়নি, কি করবো বলেন তো?
বলো না টাইটেল,
ঈদের বস্তা ওপেন, এই যে ঈদের বস্তা ওপেন, এগুলো হচ্ছে গিয়ে অনেক সুন্দর ইন্ডিয়ান ড্রেস।
বলে দাও ঈদের টাইটেল।
এই যে দেখেন এখানে সুন্দর করে এখানে স্মোকি করা, আর এই কাপড়টা হচ্ছে একেবারে দুবাই সিল্ক, দুবাই সিল্ক একটা কাপড়ের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা। এগুলা ভান্ডিল বাই ভান্ডিল পাবেন আমাদের এখানে, ভান্ডিল বাই ভান্ডিল, ঠিক আছে। এই যে দেখেন কাপড়টা হচ্ছে দুবাই সিল্কের উপরে, কাপড়টা হচ্ছে দুবাই সিল্কের উপরে, সফট সিল্ক, একেবারে ইনটেক। এগুলো যারা নেবেন সেটিং বাই সেটিং নিতে পারবেন। এগুলোর বস্তা বাই বস্তা আছে বড়দের জন্য, বড়দের চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশে। এটা হচ্ছে জামাটা, এইটা হচ্ছে সারারাটা, এটাও দুবাই সিল্ক, এইটাও দুবাই সিল্ক, ঠিক আছে। দুবাই সিল্কের উপরে এই যে এটাও দুবাই সিল্ক। কি কি আসছে না আসছে সব দেখাবো। এই যে এইটা, এই কাজটা সেম জামার কাজটার মতন অনেক সুন্দর করে কাজ করা। তো এটা দুবাই সিল্কের উপরে অনেক সুন্দর সফট সিল্কের একটা কাপড়। আর কাপড়টা অনেক সুন্দর, কাপড় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আমাদের এখানে কাপড়ের কোয়ালিটি পাবেন। আন্টি কেমন আছেন? ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর উন্নাটা হবে পিওরের ভিতরে, উন্নাটা হবে একেবারে সফট পিওরের ভিতরে, দুবাই সিল্কের উপরে। আর উন্নাটা হবে পিওরের ভিতরে, ঠিক আছে। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর ড্রেসটা। নিচে হবে সারারা, নিচে হবে সারারা। প্রাইস দিচ্ছি আপনাদের জন্য মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা। কি কি আসছে, কি কি ডিজাইনগুলি আসছে, সবগুলি ডিজাইন দেখাবো। মাত্র বারোশো টাকায় একেবারে ইনটেক ড্রেস। আমাদের এই ড্রেসগুলো একেবারে ইনটেক হয়ে আসছে। তো এগুলো আমাদের শিপমেন্ট আসছে অনেক আগে, ঠিক আছে। আমরা এখন পাইয়া গেছি হাতে। তো এখন আপনাদেরকে ইন্ডিয়ান ড্রেস দেখাবো।
প্রাইস
প্রাইস বললাম না বারোশো প্রাইস বললাম। তারপরে হচ্ছে কি পিঁয়াজ এদিকে রাখি, এগুলো গুছায় ফেলতে হবে।
বারো করে প্রাইস দিয়েছে।
পেঁয়াজ আগে এই যে এই ড্রেসটি একটু দেখা নিতাম, এই ড্রেসটা, এই ড্রেসটার বান্ডিলটা দেখাই নিতাম আগে, এটি পরে দেখাইতাম। হ্যাঁ এই বান্ডিলটা, আচ্ছা এই বান্ডিলটা একটু দেখাই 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 বান্ডিলটা কীভাবে আইছে। এই যে দেখেন ইন্ডিয়া থেকে একটা ড্রেসের বান্ডিল আসলে কিভাবে আসে। এই ড্রেসগুলো দেখাই একটু, এই ড্রেসটা একটু দেখাই নিই, ঠিক আছে। এই মোটা পলির ভিতরে এইটা, এটাও একটা ইন্ডিয়ান ড্রেস বান্ডিল আসছে, ঠিক আছে। এটাও একটা ইন্ডিয়ান ড্রেস, বান্ডিলটা দেখাই দিই, এই বান্ডিলটা দেখাই দিই। এটা অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস, চারটা কালারের ড্রেস আসে, ঠিক আছে। চারটা কালারের ড্রেসটা আসছে, অনেক সুন্দর। এই যে ড্রেসটা হচ্ছে একেবারে পিওরের ভিতরে, সফট পিওর, একেবারে সফট পিওরের ভিতরে, অনেক সুন্দর পিওরের ভিতরে ড্রেসটা। এই যে দেখেন কাজটা অনেক সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে চারটা কালারের ভিতরে ড্রেসটা। এই যে এই যে দেখেন ড্রেসটা অনেক সুন্দর। এগুলি যা দেখতেছেন না, এগুলি কোনো সুতার কাজ না, এগুলো এম্বোটারি, এম্বোটারি করা। এই যে এই জায়গাটা দেখতেছেন না, এই কাপড়, এটা এম্বোটারি করা। অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস, মানে খালি আপনার ঝিলিক দিবে। আর এটা হচ্ছে হাতা, হাতায় কোনো কাজ নাই, সিম্পল। তো জামাটা পুরো গর্জিয়াস করে কাজ করা, হ্যাঁ পুরা জামাটা গর্জিয়াস করে কাজ করা, কোনো সিকোয়েন্স আপনার হাতে লাগবে না। অনেক সুন্দর চারটা কালারের ভিতরে আসছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, এই যে এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ চারটা কালার। এই যে যারা শুধুমাত্র হোলসেলে নেবেন তারা চলে আসবেন। আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, এখানে ইনার প্লাস সালোয়ার, ইন্ডিয়ান একটা ড্রেস। এই ড্রেসটা আমরা দিয়ে দিব আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। যার লাগে খালি নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস।
এটা আরেকটা কালার। এই যে এইগুলি দেখতেছেন না, এই কাজগুলো, এগুলি কোনো এমনি সুতা না, এটা এম্বোটারি, এটা একটা এম্বোটারি, ঠিক আছে? এগুলাই হচ্ছে একটা এম্বোটারি। এটা আরেকটা কালার, এই যে দেখছেন কাজটা অনেক সুন্দর করে কাজটা, এই যে পুরাটা এম্বোটারি। আর সাইড থেকে আসবে হাতা, হাতায় কোনো কাজ নাই। আর এইটা হচ্ছে পুরা জামাটা অনেক সুন্দর করে কাজ করা। আর এইটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে। এটা কালারটা অনেক সুন্দর, চারোটা কালারই সুন্দর। কালার সেটিং নিতে হবে, যারা আনসেটিং নেবেন তারা নিয়েন না এগুলোর থেকে। যেগুলো সেট আনসেটিংয়ের জামা তো আমি দেখাই, ওগুলোর থেকে নেবেন, ঠিক আছে? ভাঙ্গাগুলো ভাঙ্গাগুলোর থেকে নেবেন, এগুলোর থেকে একটা দেয়া যায় না। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ব্লু কালার, ঠিক আছে? এইটাও দিয়ে দিব আমরা বিশেষ ডিসকাউন্টে আপনাদেরকে। আরেকটা কালার কো দুটা কালার না দেখাই দিতে। এটা আরেকটা কালার। ঈদে এগুলো ভালো রেট পাবেন, এগুলোতে ভালো ইনকাম করতে পারবেন। এগুলো এক একটা ড্রেস সাড়ে তিন হাজার চার হাজার টাকা করে, পিওরের ড্রেস তো, এগুলো একটু দাম পাবেন। পিওর ড্রেস যে না খায় থাকবো সেও কিন্তু একটা দামি ড্রেস পরবে ঈদের ভিতরে। তো এটা মনে করে আপনারা যারা মাল উঠাইবেন একটু ভালো কোয়ালিটির মালটাই উঠাইবেন। এটা হচ্ছে আর একটা কালার, খয়েরি কালারের ভিতরে অনেক সুন্দর। উনাগুলো অনেক চওড়া, ইনার প্লাস সালোয়ার। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, এগুলো কোনো রেপ্লিকা না, মাস্টার কপি না, ইন্ডিয়ান ড্রেস। যার লাগে খালি নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন। আজকে ইন্ডিয়ান ড্রেসের ভিডিও দিতেছি। যারা এই ড্রেসগুলো হোলসেলে নিতে চান তারা চলে আসবেন, দইরা নিয়ে যাবেন, ঠিক আছে? যাদের শোরুম আছে, যাদের শোরুম আছে, এটা হচ্ছে কালা কিসকিসা, যারা বেশি কালা তারাই হচ্ছে অনেক বালা, বুঝছেন?
বাহ, কথাটা অনেক সুন্দর হইলো।
এটা হচ্ছে কালা, এটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, কালো ড্রেসই ভালো। এই যে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর কালো ড্রেস, মানে এর উপরে আর কোনো ড্রেস নাই কালোটার উপরে। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো স্ট্যান্ডার্ডের ভিতরে, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড, চকমক দেখলেই হবে না, এগুলো হচ্ছে চকমক কম কিন্তু স্ট্যান্ডার্ড ড্রেস হচ্ছে স্ট্যান্ডার্ড।
আসসালামু আলাইকুম খালামুনি।
ওয়ালাইকুম সালাম। যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, যারা সবচেয়ে বেশি শেয়ার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এই ড্রেসটার দাম মাত্র মাত্র পনেরোশো টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, পনেরোশো টাকা। মার্কেটে এটা সাড়ে তিন হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর একটা পিওরের ভিতরে ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস মাত্র পনেরোশো টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এরপরে আবার একটা ড্রেস দিচ্ছি, এটাও একটা ইন্ডিয়ান ড্রেস। এই যে দেখেন, এটা ওইটার কালারটা সেম প্রাইস থাকবে, কালার এটাও দুবাই সিল্কের উপরে, দুবাই সিল্কের উপরে। আগে দেখছেন আপনারা এগুলো সুতির কিংবা অন্য কাপড়ের ভিতরে, আর এগুলো হচ্ছে দুবাই সিল্কের উপরে, ঠিক আছে?
চারটা শেয়ার দিলাম।
দুবাই সিল্ক, এটা একেবারে মুসলিম দুবাই সিল্ক, প্যান্টটাও আসবে দুবাই সিল্কের ভিতরে। হুম, এই যে প্যান্টটাও আসবে দুবাই সিল্কের উপরে। এই যে এটা অনেক সুন্দর একটা কাপড়। এই এগুলোও দিয়ে দিচ্ছি সেম প্রাইস, ঠিক আছে, সেম প্রাইস। আগে এটার প্রাইস দিছি না, এটার আরেকটা কাল হ্যাঁ দিছি তো, তারপরে ওটা দিয়ে দেস না দেখায় কয়ে দিছি তো,
প্রাইস বারোশো। কয়ে দেন দামটা, কয়ে দেন আবার। এটার প্রাইসটা
এটা কইছি তো। এই যে এটাও দুবাই সিল্কের উপরে, এটা একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, সাইজ হচ্ছে তিনটা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, দুবাই সিল্কের উপরে, দুবাই সিল্কের উপরে। এটাকে এটাকে এক নাকি? হুম দেখ, এই যে এগুলো একেবারে ইনটেক, যেগুলো হচ্ছে একেবারে যেভাবে আসছে সেভাবে আমাদের কাছে চলে আসছে। তিনটা কালারের তিনটা সাইজ, তিনটা কালারের চারটা কালারের চারটা সাইজ।
চারটা কালার, চারটা কালার।
সাইজ অনুযায়ী নিতে চাইলে আপনার সাইজ অনুযায়ী নিতে পারবেন। মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। দুবাই সিল্কের উপর ড্রেসটা মাত্র বারোশো টাকা, সারারা, ঠিক আছে। উপরে হবে শর্ট টপস, নিচে হবে সারারা, মাত্র বারোশো টাকা। কিন্তু সব কি এক ডিজাইনে? কয়টা ডিজাইন আছে?
এটা কালার, এটা
আচ্ছা, এটার কালার, এটা কালার শেষ করে লই, এটা কালার, ঠিক আছে। এই যে এটা হচ্ছে কালার, কালারের ভিতরে কালার সেটিং। তো যারা নেবেন এটা কালার সেটিং, ঠিক আছে। এটা দুবাই সিল্কের উপর, কাপড়টা অনেক সফট সিল্ক, খুব কুচি করা। এটা হচ্ছে আপনার সারারাটা, সারারাটা পুরো কাজ করা, মাত্র হচ্ছে আপনার বারোশো টাকায়। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে দুবাই সিল্ক, কাপড়ের কোয়ালিটি ভালো, এটা হচ্ছে মেন কথা, কাপড়ের কোয়ালিটি ভালো, মাত্র বারোশো টাকা। কিসে?
এদিকে এখানে।
হুম, এটা তো এই ডিজাইনটাই।
হ্যাঁ কালার, এটার কালার গুলা।
ও, এটার কালারগুলো দেখাই দিতেছি, কালারগুলো, এটা হচ্ছে কালার। এই জামাগুলো দিয়ে ওই যে জামাটা পরলো যে, আচ্ছা এই বস্তা যা আসছে তা আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে। এই যে দুবাই সিল্কের উপর অনেক সুন্দর কালার, এগুলো কালার সেটিং নিতে পারবেন, কিংবা আপনারা যারা সেলার আছেন তারা নিতে চাইলে এগুলো অনেক হাই কোয়ালিটির। আপনি মার্কেট থেকে নিলে এটা আপনার দুই হাজার হতে বাইশশো টাকা লাগবে শুধু হোলসেল, মাত্র হচ্ছে গিয়ে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। ধরছি কিভাবে আল্লাহ জানে। এই যে পাঁচ হাত ওড়না দিয়ে এই সুন্দর ড্রেসটা মাত্র বারোশো টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো কালার আছে দশটা নাকি?
হ্যাঁ
কালার আছে দশটার মতন, তো দশটা কালার আর দেখাইলাম না। পিয়াস এগুলো দে তো, দে ওইটা দে, হুম এটা দে।
দেখি ওটা, এটা ইন্ডিয়ান একটা ড্রেস।
আসসালামু আলাইকুম খালামণি, একটা শেয়ার দিলাম।
আর
দিছি।
এই যে এটা অনেক গেরের ভিতরে, কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার কাপড়টা অনেক ভালো।
এই যে এই যে এই যে এই যে দুইটাই।
দুইটা বাড়ি সেট। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, এটাও অনেক সুন্দর একটা কটন ড্রেস। এই যে সুন্দর এই ড্রেসটা, এটারও দিয়ে দিব আপনাদের একেবারে লো প্রাইসে। এটা অনেক সুন্দর, ঠিক আছে? ইন্ডিয়ান ড্রেস, এগুলো কিন্তু ইন্ডিয়ান ড্রেস। বাবারে বাবা, আমার গামছাটা এসে দেখেই দেখছো মানুষ কত চিটার, দেখছস?
জি।
আর আমার মারলে তো,
আমি তো কইতেছি আপনি এটা কি এটা?
আমার মারছে তো আমি মরুম না, কিন্তু অন্যরে মারলে, গরিবরে মারলে, গরিবরে যদি এগুলো এরকম করে ধরে ধরে দিত তখন গরিবের কি অবস্থা হইতো কহ? আমি তো মরুম না, ঠিক আছে? আমরা অনেক দামি ড্রেস অর্ডার করছিলাম, কিন্তু আয়সা দেখি আমাদেরকে এগুলো আমরা কামিজ অর্ডার করছিলাম, ঠিক আছে? এই জায়গাটা দেখে আমরা এগুলো কামিজ অর্ডার করছিলাম, কিন্তু এখন পাইলাম কি, ঠিক আছে? এখন পাইলাম কি, ওগুলো দেখে তো আমার নিজেরই শরীর কাঁপতাছে, ঠিক আছে? এই হচ্ছে মানুষ। এইটার কালারগুলো দিয়ে তারপর প্রাইস করে দিই। এটা আরেকটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার, সবুজের ভিতরে অনেক সুন্দর একটা কালার। এই যে এগুলো কিন্তু রিয়েল, একেবারে রিয়েল, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো কিন্তু রেপ্লিকা না, দেশের না, একটু ভালো কোয়ালিটির। তো এটাও দিয়ে দিচ্ছি সেম প্রাইসে। এটা হচ্ছে উন্না সালোয়ার, উন্না সালোয়ার, তিনটা কালার আছে, কালার নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটাও গোল জামার ভিতরে, এইটাও গোল জামার ভিতরে অনেক সুন্দর। এই গোল জামাটা অনেক সুন্দর। এই যে এই যে উন্না সালোয়ার, এটা অনেক সুন্দর
প্রাইস কত?
একটা কালার, এটা তো দেখাইছি মনে হয় যেটা।
হুম
আচ্ছা দে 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 খুলছো জন দে। এই যে এই সুন্দর ড্রেসগুলো, এগুলো হচ্ছে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। তো এগুলো দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এগুলি সব রিয়েল স্টোন, রিয়েল স্টোনের কাজ। আর এগুলো দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ। এটা দিয়ে দিই অন্যকো বেবিদের বারো দশ থেকে বারো বছরের বেবি, বেবিদের একটাও দিয়ে দিছে। তো বারো বছরের বেবি জর্জেট। এইটা হচ্ছে আপনার জামাটা, সালোয়ারটা অনেক সুন্দর, এটা বেবিদের আইটেম। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো টাকায়, নয়শো টাকা যা লাগিয়ে নিয়ে নেবেন। এগুলো একেবারে ইনটেক ড্রেস, যেগুলো হচ্ছে ইনটেক, ঠিক আছে। এই যে এই ড্রেসগুলো, এগুলো আপনার মার্কেট থেকে নিলে দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে আপনার পাইকারি নিতে হবে, ঠিক আছে। এগুলো একেবারে দুবাই চেরি গোল্ডের ভিতরে অনেক সুন্দর পিওরের ভিতরে কাজটা করা, এই যে ক্রেপ করা, দেখেন এটা অনেক সুন্দর। আর এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম প্রাইসে, যারা নিতে চান। এগুলো কিন্তু পার্টি ড্রেস, আর এগুলো একেবারে ইনটেক ড্রেস, যেগুলো হচ্ছে এইভাবে ইনটেক আমি অর্ডার করছিলাম এইভাবে। এমনি ড্রেস কোয়ালিটি ভালো দিছে, কিন্তু একটু প্রাইস বেশি রাখছে আর কি। মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ইন্ডিয়ান। এটা ইন্ডিয়ান দুইটা কালার, কালারগুলো দেখাই দিই,
দুইটা চারটে কালার।
চারটা কালার।
হুম
আচ্ছা চারটা কালারের ভিতরে এই ড্রেসটা, এই যে এটা আরেকটা কালার, অনেক সুন্দর কালার এটা। চারটা কালারের ভিতরে ড্রেসটা মাত্র বারোশো টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। বারোশো টাকা। এই যে চারটা কালারের ভিতরে ড্রেসটা বারোশো টাকায়, যা লাগে খালি নিয়ে।
পাঁচটা কালার, পাঁচটা।
কেমনি পাঁচটা কালার?
দুইটা দেখাইছেন, তিনটা, চারটা, পাঁচটা।
আচ্ছা এটা সেটিং আসছে আর কি, সবই সেটিং আনছিলাম কিন্তু আনসেটিং এর কাম করে বইছে।
এই এটা আরেকটা কালার, পুরো বডিতে কাজ করা, পুরো বডিটাতে কাজ করা। এগুলো এই যে মাত্র বারোশো টাকায়। উন্নাগুলো একেবারে গর্জিয়াস করে কাজ করা। সালোয়ারটা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, যা লাগে নিয়ে নেবেন। এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, ঠিক আছে। এগুলির কোয়ালিটি অনেক হাই, আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। যারা সেলের জন্য নেবেন নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা। এটা আরেকটা কালার। প্রত্যেকটা জামার সামনে এবং পিছে পুরাটা কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা। প্রাইস হচ্ছে বারোশো টাকা। ওই যে কামিজটা দেখি, একটাও কামিজ নেই।
হুম হুম
হ্যাঁ, ওই বস্ত্রটা একটু নামাই নিয়ে আয় তো দেখি। এই যে মাত্র বারোশো টাকা, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা। কি একই প্রোডাক্ট দিছে নাকি দেখি, দুইটা বস্তা।
হ্যাঁ।
হ্যাঁ,
এটা দিয়ে
এটা অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, একটা পার্টি ড্রেস। এটা আজকে আপনাদেরকে ডিসকাউন্ট অফার করে দিই। এই ড্রেসটা আমার শেষ, আর দুই পিস আছে, তো যা লাগবে খালি নিয়ে নেবেন। স্টাইল ব্র্যান্ডের, এই যে এটা যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে কাজ করা, বুকের পোষণটা অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে। পুরো ড্রেসটা হচ্ছে ফ্রি সাইজ, বডিটা হচ্ছে ফ্রি সাইজ। এটাও সিল্কের উপরে, কাপড়টা হচ্ছে একটা সিল্কের ভিতরে। আর এইটাও আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে বিশেষ ডিসকাউন্টে। একটা বস্তা নামাইতে গেছে মনে হয় যে চিল্লা চিল্লি করে একখানা করে লেতেছে।
তুমি একটু নামায় দেখতা।
দুইটা বস্তা অর্ডার করছি, তো এর জন্য দেখবো ওটার ভিতরে কি আছে। এই যে উন্নাটা পুরো সিকোয়েন্স দিয়ে অনেক সুন্দর করে করা, মুসলিমের ভিতরে উন্নাটা, মুসলিমের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যা লাগে খালি নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা।
দশটা অবস্থা
এই যে কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট, কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট। আর এই রাফাত ইয়া পরে যাবো, ওইসে ওইসে এখানে রেখে খালি খুলে দেখতে, খালি পিয়াস দেখতে। এই যে কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট, যার লাগে এখানে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, ক্যাটালগ সেটিং। এগুলো সালোয়ারের কাপড় hundred percent hundred percent quality salwar কাপড়, ডিজিটাল প্রিন্ট, মাত্র ছয়শো নব্বই, ছয়শো নব্বই। কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট মাত্র ছয়শো নব্বই, ঠিক আছে? ছয়শো, আচ্ছা ছয়শো পঞ্চাশই দিয়ে দিলাম। ডিজিটাল প্রিন্ট মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? আর এই মালহার আমাদের কাছে বান্ডিল আছে পাঁচশো পঞ্চাশে, Malhar bundle, Malhar loan, Malhar loan পাঁচশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। মালহার লোন এরকম ক্যাটালগ সেটিং আসবে, মালহার লোনগুলো থাকবে ক্যাটালগ সেটিং।
এটা একদম মনে হয় ওইটি মনে হয় কালার মনে হয়
হ্যাঁ একটু দেখতো না মায়া, একটু একটু দেখ না মায়া, তাহলে তো আমি খাইছি একটা মায়ের।
দেখতেছি এটার কালার দুটি সেম মনে। আচ্ছা একটা খুললা দিই করবো দেখতে দেবো
এই যে মালহার লোনগুলো এইরকম হবে পাঁচশো পঞ্চাশ। এটার মধ্যে আপনি জর্জের উন্নও পাবেন, সুতি উন্নও পাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
জামা
সেম। তারপরেরটা দেখ,
আচ্ছা ভালো তাহলে হুম
সেম পুরোটা
সেম পুরাটা হুম পুরাটা।
পাঁচশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? মালহার চারটা করে কালার আছে, কালার নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
এর মধ্যে এটা হচ্ছে একটা বান্ডিল আর এটা হচ্ছে একটা বান্ডিল, এই একটা বান্ডিলও নেই, সব মিলে চার পাঁচটা সেম মাল। এটা আমার সাইজটা ভালো, এটা সুন্দর। এটা একটা বান্ডিল আছে শুধু।
দেখি দেখ তো একটু খুললা,
ওই যে টু পিসটা দিলেন না বাচ্চার, এই যে টু
হুম টু পিস না থ্রি পিস একটু দেখতো।
থ্রি পিস একটা মাল দিছে শুধু।
কানতে ইচ্ছা করতেছে দেখা দে, এটা খুলছোর জন্য এটা দিয়ে দিই। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে লোন, পুরা লোনটা কাজ করা, পুরা লোনটা কাজ করা, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের ভিতরে লোন। হুম, ব্যবসা অনেক সহজ না, ব্যবসা অনেক কঠিন, কঠিন জিনিস।
এটা রিসিট আছে না?
মানুষ অনেক মানে চোখের সামনে আপনার সাথে ধোকা দিয়ে দিবে, কিছুই করার নেই, কিচ্ছু করার নেই, চুপ করে খালি সহ্য করা। এই যে এটা অনেক সুন্দর একটা লোন, আর এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটু দিয়ে দিই খালি, এটা দিয়ে জামুগা। ইন্ডিয়ান একটা লোন, পুরা লোনের উন্নাতে কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ। ও এটা এটা মনে হয় সাতশো পঞ্চাশের লোনটা, সাতশো পঞ্চাশের, সরি সাতশো পঞ্চাশের।
সাতশো পঞ্চাশ।
আমি দেখিনি খেয়াল করে, ওই যে জামা দেখে আমার মাথার ব্রেন আউট হয়ে গেছে, ঠিক আছে? আমি আর খেয়াল করিনি। এই যে দেখেন উন্না পুরো গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে সাতশো পঞ্চাশের এই লোনটা, পুরা উন্নায় কাজ, জামায়ও কাজ, পুরো জামায়ও কাজ, উন্নায়ও কাজ, ঠিক আছে? জামাটা যেমন কাজ, উন্নায় সেরকম কাজ, মাত্র সাতশো পঞ্চাশ। ইন্ডিয়ান একটা লোন, এই যে এই লোনটা দেখাইছি, এই লোনটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। আপনি এখান থেকে ছবিটা দিন, তাহলে আমরা বুঝবো, ঠিক আছে? দে বাচ্চা জামাটা দিয়ে দে। এই যে জর্জেটের ভিতরে অনেক সুন্দর পিওরের ভিতরে এই ড্রেসটা, এই যে অনেক সুন্দর, দুই পাশে একটু ডিজাইন, স্টাইলিশ ডিজাইন। আর এইটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর একটা ড্রেস, সারারা, বেবিদের সারারা, একেবারে ইনটেক সারারা, বান্ডিল পাবেন, বান্ডিল পাবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। ওকে, সবাই ভালো থাকেন, যারা নেবেন নিয়ে নেবেন হোলসেলে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।